হ্যালো সবাই কেমন আছেন আশা করি খুবই ভালো আছেন নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই আজকে কথা বলবো আমাদের গ্রামে জন্মাষ্টমী অনুষ্ঠান ঠিক কেমনটা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব তো প্রথমে আমরা বাড়িতে আমাদের নিজেদের মতো করে গোপালকে স্নান করিয়ে নিই স্নান করিয়ে যা ভোগ দেওয়ার সেই অনুযায়ী অনেকেই অনেক কিছু ভোগ দিয়ে থাকে বিশেষ করে জন্মাষ্টমীতে কাল ওখানে সবাই একসাথে বলছিল শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন এটা বলছিল সবাই ভালোই লাগছিল শুনতে তারপরে গিয়েছিলাম ওখানকার যে প্রসাদের আয়োজন করছিলো সেখানে একটু দেখতে তো এখানে আমাদের গ্রামেরই কাকিমা যারা আছেন ওনারাই লুচি তালের বড় এগুলো ভাজছিলেন আর ছিল সুজি ছিল এগুলো আয়োজন একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর আমাদের গ্রামের যারা উপবাস ছিলেন তারা সবাই গোপালকে স্নান করিয়ে আবারও কীর্তনের মতো হয় তারপর একটা নাটিকাও একটা করে আমাদের গ্রামের যারা ছোটরা আছে মূলত তারাই ওইটা একদিন প্রিপারেশন নিয়ে করেছিল তো তারা নাটিকাটা আমার কাছে খুবই ভালো লেগেছে কারণ তাদের কোনো রকম প্রশিক্ষণ বা কিছু ছিল না তারা নিজেরা নিজেরাই সেটা করেছে যতটুকু পারে এসেছিল সবাই করেছে নাটিকাটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্য মন্তব্যগুলো জানাতে পারেন যে কেমন হয়েছে ছোটো পরিসরেই করা হয়েছে আমাদের এবারের জন্মাষ্টমী উৎসবটা আসলে আমাদের গ্রামের ক্ষেত্রে ঠিক এভাবেই করা হয় ছোটো আকারে করা হয় তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর নাটিকাটা অবশ্যই দেখে জানাবেন কেমন লাগলো ধন্যবাদ সবাইকে おふ。

নভোর এবারের মতো ক্ষমা করে দিন ভগবান ভগবান আমি না বলছে মুখা বলা বলি করছি এই গোয়ালিতে উচিত শিক্ষা দিতে হবে ওরা আপনাকে ভয়ে ভগবান বলে কিন্তু নন্দপুত্রকে ভালোবেসে ভগবান বলে এত বড় সহজ তাই তো

যা খুশি তাই করতে পারি আমি কিন্তু তোমরা একে একে আমার সব ওষুধদের নির্মম হত্যা করে মহাপাপ করে তাই তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে

তুই কি করেছিস এখন পিতা বসুদেবকে কারাগারে রেখে পালিত বাবা নন্দনলালকে পিতা বলে বাবা বলে রেখেছিস জবর্ণ येता ये तो जगह मार कोई की

Oke okay. Oke